স্যার, এই চাকরি পাওয়ার আশায় স্যার তিনজন সদস্য স্ট্রোক করে মারা গেছে স্যার। হয় চাকরি দিবে নয়তো আমাদের মৃত্যু দিবে। সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের চাকরিতে পুনর্বহাল করবে। পুলিশের আইজি স্যার স্যার এইখানে আইসে স্যার ঘোষণা দিছে যে তোমাদের শতকরা আশি পঁচাশি পার্সেন্ট লোক চাকরিতে পুনর্বহাল হবা।
এমন কিছু কইরো না যেটা হচ্ছে তুমি নিজে হাসাহাসির পাত্র হও। কিন্তু এর মধ্যে তোমরা কেন হেলার বাইক দিয়ে অমুক তমুক রক্ত এখন লেগেছে, দরকার আছে?
স্যার এইখানে আইসে স্যার ঘোষণা দিছে যে তোমাদের শতকরা আশি পঁচাশি পার্সেন্ট লোক চাকরিতে পুনর্বহাল হবা। জি স্যার, জি স্যার,
এমন কিছু কইরো না যেটা হচ্ছে তুমি নিজে হাসাহাসির পাত্র হও। এই বিষয়টা মাথায় রাখতে হবে।
জি স্যার, স্যার স্যার আমরা
তুমি মাইকিং করতেছো ওই যে হেলার বেয়া,
স্যার হেলার টেলার না স্যার, এখানে আমরা ন্যায্য কথাটা বলতেছি স্যার।
এটা করো না তুমি।
এটা যদি অপরাধ হয় তাহলে স্যার আমি দোষী।
তুমি এখানে আসো, এখানে যে জানান দিচ্ছ এটাই বেশি, কিন্তু এর মধ্যে তোমরা কেন হেলার বাইক দিয়ে অমুক তমুক রক্ত এখন লেগেছে, দরকার আছে?
না স্যার, এই এই রক্তে আগুন টাগুন স্যার আমরা বলি নাই স্যার, আমরা সুশৃঙ্খলভাবে স্যার আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। জি স্যার।
তোমরা একটু শোনো, এই যে ওইখানে জায়গাটা আছে না, এখানে তো টিন আছে, ওইখানে কিন্তু টিন নাই, তো তোমরা টিনের ওই ওই জায়গাটা তো অনেক বড় জায়গা, তোমরা ওইখানে দাঁড়াও।
স্যার আপনি একটু মানবিক দৃষ্টিকোণ থেকে স্যার একটু যদি চিন্তা করেন যে আমরা স্যার বিনা দোষে স্যার অপরাধী।
আমি এখানে কি অ্যাটাক করবো? করো।
স্যার এই চাকরি পাওয়ার আশায় স্যার তিনজন সদস্য স্ট্রোক করে মারা গেছে স্যার। স্যার এই আশ্বাসে
ফ্যামিলি শিখে ছিলা, আবার হবা, আবার হবা।
স্যার
স্যার আজকে স্যার আজকে আজকে স্যার পঞ্চগড় থেকে আসছি স্যার আমি। আজ দুঃখ দেখতেছি উনি যে আমার বড় চাকরিটা খাইছে এই অল্প কয়েকদিনে।
ছবি লাগে না মারে।
হ্যাঁ, আজকে উনি কোথায়? সালাম দিলাম স্যার। আজকে কোথায়? আজকে আজকে কোথায় উনি?
স্যার আমরা আমরা কি বলছে, স্যার আমরা তো স্ট্রোক করে মারা যাবো, তাহলে কি করবেন?
আমাদের দাবি দেওয়াটা হচ্ছে আমরা এখন চাই যে বিগত পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পরে যে আন্দোলন আমরা করছিলাম একটা চাকরিতে পুনর্বহালের জন্য, সেই সময় এইখানে এইখানে ব্রিগেডিয়ার সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের চাকরিতে পুনর্বহাল করবে, ঠিক আছে সবাইকে। তারপরে পুলিশের আইজি স্যার সে আমাদের বলছে যে তার প্রতিনিধি এসে বলছে যে তোমাদের শতকরা আশি থেকে পঁচাশি পার্সেন্ট লোক এখানে চাকরিতে পুনর্বহাল হবা, কিন্তু আজকে ছয় মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা চাকরিতে পুনর্বহাল কেউ কাউকে করা হচ্ছে না, ঠিক আছে। তো এর জন্য আমরা চাচ্ছি যে আমাদের হয় চাকরি দিবে নয়তো আমাদের মৃত্যু দিবে। চাকরি ছাড়া আমরা কেউ এখান থেকে যাব না।